কি জন্য একটা দাদা কথা, ছোট্ট একটা গাছে নাঙ্গা বউ নাচে, নাঙ্গা বউ নাচে, ছোট্ট একটা গাছে নাঙ্গা বউ নাচে, তার মানে কি? হ্যাঁ, ছোট্ট একটা গাছে নাঙ্গা বউ নাচে। হ্যাঁ, আজকে দেখাবো সেই ছোট্ট একটা গাছে নাঙ্গা বউ নাচে। এই যে সেই নাঙ্গা বউ দেখাবো, সে ভিতরে যেতে গেলে বড়ই ভরবানি পরির মধ্যে। হুম, ছোট্ট একটা গাছে নাঙ্গা বউ নাচে, ওই যে সে নাঙ্গা বউ, ওই যে নাঙ্গা বউ, ছোট্ট একটা গাছে নাঙ্গা নাঙ্গা বউ নাচে, এই যে নাঙ্গা বউ, নাঙ্গা বউ, ওই যে ওই যে, হুম, কি পরিমাণ নাঙ্গা বউ হয়েছে। ওই সাইডে আছে, এই সাইডে, হুম, এই যে এই গাছে আছে নাঙ্গা বউ, এই যে নাঙ্গা নাঙ্গা বউ, ছোট্ট একটা গাছে নাঙ্গা বউ নাচে। কত সুন্দর ডক, ওরে বাবা রে, কত সুন্দর ডক, কত সুন্দর ডক, কত সুন্দর ডক দেখাচ্ছে, ওরে আল্লাহ রে। ছোট্ট একটা গাছে নাঙ্গা বউ নাচে, এরকম বুঝছো। ওই যে যারা বুঝে না যে ঠুস ঠাস করে হুটহাট করে আর একটা গাধা গাধা ধরে বসে, কয় কদিন ছোট্ট একটা গাছে নাঙ্গা বউ নাচে, তার মানে কি? তার মানে হচ্ছে ওইটি, হুম, তার মানে হচ্ছে এইটা, এই যে, এই যে জাল, হুম, এই যে নাঙ্গা বউ, নাঙ্গা নাঙ্গা বউ খাতে যে জবর টেস্ট, ওরে টেস্ট, খাবে কিটা? হুম, জবর টেস্ট, খাবা কিটা? কিটা খাবা নাঙ্গা বউ? জব্বর পরিমাণ টেস্ট, এত টেস্ট আর কোনো জায়গায় পাবা না, জব্বর টেস্ট। পরিবারে ওই যে ওই জায়গাতে, এই জায়গাতে মানে ভালো বোঝা যাচ্ছে না, ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু ওই যে ওই যে জাল গাছ, ওটা কি জাল? এটা কামরাঙ্গা জাল, খালি একেবারে শীতেই হবে না খাই এটাই সেই জাল। হ্যাঁ, ছোট্ট একটা গাছ, গাছে যে জম্পর বানা দিছে, বট গাছের মতো একদম জাফাই পড়েছে, ডাল টাল একেবারে, ডাল টাল একেবারে ঝাঁপাই পড়েছে চারিপাশটা। হুম, ডাল একেবারে।